আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব ফেসবুকে পোস্ট দিয়ে বিএনপি সারলেন আলোচিত অ্যাক্টিভিস্ট ড ফজল হক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন দলের মালয়েশিয়া কমিটির সহ সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক ও আলোচিত অ্যাক্টিভিস্ট ড ফজল হক আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি ঘোষণা দেন বিবৃতিতে তিনি বলেন দীর্ঘ রাজ রাজনৈতিক পথ চলার পর দলীয় মতাদর্শের বিরোধের কারণে তিনি দল থেকে সরে দাঁড়াচ্ছেন এবং আসন্ন জাতীয় নির্বাচনে এক রাজাপুর কাঠালিয়া আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন আরও বলেন পনেরো সাল থেকে বিএনপির সঙ্গে সম্পৃক্ত থেকে দেশের ভিতরে বাইরে ইসলামপন্থী ও সমাজকেন্দ্রিক রাজনৈতিক পক্ষে কাজ করেছেন দু হাজার আঠারো সালে ঝালুকাঠিয়া ও ঝালোকাঠি দুই আসনে দলীয় মনোনয়নের প্রত্যাশা করে ছিলেন তিনি তবে তিনি বিএনপি রাজনীতি থেকে সরে দাঁড়ালেন ও বারো দিনের সংখ্যাতে পাঁচশো ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলল ইরান ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের গালিবাব বলেছেন সম্পত্তি বারো দিন ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে ইরানের যে যুদ্ধ হয়েছে ইরানের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের পাঁচশো জন নিহত হয়েছে এছাড়া সাড়ে তিন হাজার মানুষ আহত হয়েছে এরপর যেন বল যারা শ্রেবেনিতসার গণহত্যা অস্বীকার করে তারা মানবতা অস্বীকার করে বললেন তুর্কি প্রেসিডেন্ট শ্রেবনিতশায় মুসলিম গণহত্যা অস্বীকার বা আন্তর্জাতিক আদালতের রায় উপেক্ষা করে যুদ্ধাপরাধের মহিমান্বিত করার যে কোনো চেষ্টার প্রতি তীব্র প্রতিবাদ জানিয়েছে তুরস্ক এক ভিডিও বার্তায় প্রতিবাদ জানায় দেশটির প্রেসিডেন্ট রিসেপ টাইপের দন উনিশশো পঁচানব্বই সালে জুলাই বোসনিয়ার শহরে সার্ববাহিনীর হাতে ঘটেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ইউরোপের সব থেকে ভয়াবহ গণহত্যা এদিকে মার্কিন নাগরিককে পিটে হত্যা করল পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা বিশ বছর বয়সে এক মার্কিন যুবককে পিটে হত্যা করেছে নিহতই ব্যক্তির পরিবার ও মানবাধিকার গোষ্ঠীগুলোর বরাতেই তথ্য জানা গেছে এবারে জানাবো নয়াদিল্লিতে চারতলা ভবন ধস ধ্বংসস্তূপে বহু মানুষ আটকে থাকার সংখ্যা। ভারতের রাজধানী নয়াদিল্লিতে ওয়েলকাম এলাকায় সকাল একটি চারতলা ভবন হঠাৎ করে ধসে পড়ে স্থানীয় সময় সকাল সাতটা পাঁচ মিনিটে এই মর্মান্তিক ঘটনা ঘটে আজ দুপুরের পর বিষয়টি নিশ্চিত করেছে ফেসবুকে পোস্ট দিয়ে বিএনপি ছাড়লেন আলোচিত অ্যাক্টিভিস্ট ডক্টর ফজল হক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন দলের মালয়েশিয়া কমিটির সহ সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক ও আলোচিত অ্যাক্টিভিস্ট ডক্টর ফজল হক আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি ঘোষণা দেন বিবৃতিতে তিনি বলেন দীর্ঘ রাজনৈতিক পথ চলার পর দলীয় মতাদর্শের বিরোধের কারণে তিনি দল থেকে সরে দাঁড়াচ্ছেন এবং আসন্ন জাতনির নির্বাচনে ঝালকাটি এক রাজাপুর কাঠালিয়া আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন ফদুল হক আরও বলেন দু সাল থেকে বিএনপির সঙ্গে সম্পৃক্ত থেকে দেশের ভিতরে বাইরে ইসলামপন্থী ও সমাজকেন্দ্রিক রাজনৈতিক পক্ষে কাজ করেছেন দুহাজার আঠারো সালে ঝালুকাঠি এক ও ঝালকাঠি দুই আসনে দলীয় মনোনয়নের প্রত্যাশা করেছিলেন তিনি তবে তিনি বিএনপি রাজনীতি থেকে সরে দাঁড়ালেন জানা গেছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর অনেকটাই বেপরা হয়ে উঠেছে বর্তমান বিএনপি তারা যেভাবে পারছে সেভাবেই সাধারণ মানুষদেরকে হত্যা করছে এটি এটি মেনে নেওয়া যায় না না দেখতে পেরে অনেক নেতাকর্মী বিএনপি থেকে পদত্যাগ করতে শুরু করেছে বিএনপি হচ্ছে পৃথিবীর নিকৃষ্ট এক শাসক। তারা ক্ষমতা আসার আগেই যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছে সেটি কোনোভাবেই মানা যায় না বিএনপি নেতাকর্মীরা দীর্ঘদিন ধরে তারা ক্ষমতার বাইরে ছিল বাংলাদেশের মানুষজন তাদেরকে মনে করেছিল তারা হয়তো মজলুম কিন্তু দেখা যাচ্ছে তারা ক্ষমতা আসার আগে আবার নতুন করে নির্যাতন শুরু করেছে যেটি কোনোভাবে গ্রহণযোগ্য নয় তাদের এই বিতর্কিত কর্মকাণ্ডের কারণে নেতাকর্মীরা বিএনপি ছেড়ে যাচ্ছে বারো দিনের সংঘাতে পাঁচশো ইসরায়েলি সেনা নিহত হয়েছে বললেন ইরানের স্পিকার ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের দাবি করেছেন দিনের ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে ইরানের ইরানের সংঘাতে হামলায় ইহুদিবাদী ইসরায়েলের বারোশো জন আহত হয়েছে এবং অন্তত পাঁচশো জন নিহত হয়েছে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত গর্বের সবকিছু চূর্ণ করে দিয়েছে ইরান ইরানের আই ইবি এক টিভি চ্যানেলকে দেখ সাক্ষাৎকারে মোহাম্মদ Baker ga দাবি করেছেন তিনি বলেন ইসরায়েলের নিরাপত্তা গবেষণা কেন্দ্র জানিয়েছে তাদের আহত সংখ্যা তিন হাজার পাঁচশো বিশ জন ছাড়িয়ে গেছে তবে তাৎক্ষণিক প্রথম দিনের হামলায় বারোশো জন গুরুতর আহত হয় এই হিসাব অনুযায়ী কমপক্ষে পাঁচশো জন নিহত হয়েছে প্রকৃতপক্ষে ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণ সরকারিভাবে জানানো সংখ্যার চেয়ে অনেক বেশি যুদ্ধবিরতির প্রেক্ষাপট সম্পর্কে ইরানের পার্লামেন্ট স্পিকার আরও জানিয়েছেন ইসরায়েলের সাম্প্রতিক সামরিক আগ্রাসন বন্ধ হয়েছে মূলত তাদের ব্যর্থতার কারণে কোন রকম নমনীয় মনোভাবের কারণে নয় তিনি জোর দিয়ে বলেছেন স্থল আকাশে ইরানের নিয়ন্ত্রণে ছিল ইসরায়েলের ব্যর্থতার অন্যতম কারণ তার ভাষায় আমরা ইসরায়েলের সামরিক প্রতিরক্ষা কেন্দ্রগুলো কার্যকর অচল করে দিয়েছি ইরানের স্পিকার আরও জানান যুদ্ধের শেষ দিকে ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় নির্ভলতার হার ছিল নব্বই শতাংশের বেশি যার ফলে ইসরায়েলের প্রধান সামরিক ও বিমান প্রতিরক্ষা স্থাপনাগুলো অচল হয়ে পড়ে এ কারণেই কোনো কোনো কিছু না পেরে অবশেষে আমাদের কাছে ক্ষমা ভিক্ষা করে আমরা অবশেষে মানবতার দিক থেকে তাদের ক্ষমা করেছে এবং যুদ্ধ বন্ধ করতে রাজি হই যারা সেব্রেন গণহত্যা অস্বীকার করে তারা মানবতা অস্বীকার করে বলেন তুর্কি প্রেসিডেন্ট সেব্রেন ইচ্ছায় মুসলিমদের গণহত্যা অস্বীকার বা আন্তর্জাতিক আদালতের রায় উপেক্ষা করে যুদ্ধ অপরাধীর মহিমান্বিত করার যে কোনো চেষ্টার তীব্র প্রতিবাদ জানিয়েছে তুস্ক আজ এক ভিডিও বার্তায় এই প্রতিবাদ জানায় দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইপের দোয়ান উনিশশো সালে জুলাইয়ের বসনিয়া সেব্রেনাচা শহরে একটি গণহত্যা ঘটে শহরে সার সার্ববাহিনীর হাতে ঘটেছিল সেই বিশ্বযুদ্ধ পরবর্তী ইউরোপের সব থেকে ভয়াবহ গণহত্যা জাতিসংঘের সুরক্ষিত এলাকা হিসেবে স্বীকৃত ওই শহরে প্রায় আট বসনিয়া মুসলিম পুরুষ ও কিশোরকে হত্যা করে সার্ববাহিনী যা পরে আন্তর্জাতিক আদালতে গণহত্যা হিসেবে স্বীকৃতি পায় এই ঘটনার স্মরণ হিসেবে উপলক্ষে প্রচারিত ভিডিও বার্তায় প্রেসিডেন্ট এরদন আরও বলেছেন যারা সেব্রেনিৎসা অস্বীকার করে তারা মানবতা অস্বীকার করে আমরা সেব্রেনিৎসা গণহত্যাকে অস্বীকার করা বা যুদ্ধাপরাধীদের প্রশংসা বা যে যেকোনো বক্তব্য ও প্রচেষ্টাকে ঘিনভাবে প্রত্যাখ্যান করে আন্তর্জাতিক আদালত যাদের দোষী সাব্যস্ত করে তাদের নিয়ে মহিমাগাথা রচনা চেষ্টা মানবতার জন্য লজ্জা তিনি আরও বলেছেন তুরস্ক বরাবরের মতোই বসনিয়া ও হার্সি গেভিনার আঞ্চলিক অখণ্ডতা সার্বভৌমতা এবং সংবিধান সম্মত শাসন ব্যবস্থার প্রতি নিঃসত্ব সমর্থন দিয়ে যাবে গাজায় ইসরায়েলের চলমান সামরিক হামলার প্রসঙ্গে আরও বলেছেন যেভাবে আন্তর্জাতিক সম্প্রদায় সেব্রেনিচ্ছার সময় নীরব দর্শকের ভূমিকা নিয়েছিল আজও ঠিক তেমনিভাবে তারা ফিলিস্তিনের উপর চলা গণহত্যার সামনে নির্বিকার মার্কিন নাগরিককে পিটে হত্যা করল পশ্চিম তীরের ইসরায়েলি বসতি স্থাপনকারীরা অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা বিশ বছর বয়সে এক মার্কিন যুবককে পিটে হত্যা করেছে নিহত ওই ব্যক্তির পরিবার মানবাধিকার গোষ্ঠীগুলোর বরাতে তিনি জানিয়েছেন বিষয়টি ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় মতে শুক্রবার এগারোই জুলাই রামাল্লার উত্তরে সিনজিল শহরে বসতি স্থাপনকারীরা সাইফুল্লাহ মুসল নামের ওই যুবককে আক্রমণ করে হত্যা করে একটি ফ্লোরিডার বিষয় বিষয়টি নিশ্চিত করা হয়েছে সেখান থেকে থেকে জানা গেছে ইহুদিবাদী ইসরায়েলিরা তাদের স্বার্থে যারাই একটু তাদের বিরুদ্ধে কথা বলে হত্যা করা হচ্ছে তাদেরকেই ইহুদিবাদী ইসরায়েলিরা মনে করেছে যে তারা ফিলিস্তিনিদের মতো যারা তাদের বিরুদ্ধে কথা বলবে তাদেরকেই হত্যা করা হবে এমনটা জানিয়েছে ইহুদিবাদীরা এই কারণে ইহুদিবাদীরা এই ধরনের হত্যাযোগ্য চালিয়ে যাচ্ছে তারা মনে করেছে তারা হয়তো পার পেয়ে যাবে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিককে হত্যার দেয় এবার যুক্তরাষ্ট্রে পেয়ে ডোনাল্ড ট্রাম্প তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে এমন আশঙ্কা তৈরি হয়েছে ইহুদিবাদী ইসরায়েলেরা নিরীহ ফিলিস্তিনিদের জায়গা দখল করে তারপর সেখানে অবৈধভাবে বসতি স্থাপন করছে এটি কোনোভাবেই মানা যায় না দখলদার বাহিনী কোনোভাবেই এটি করতে পারে না এটি তাদের ক্ষমতার বাইরে তারা যেভাবে এসব কর্মকাণ্ড পরিচালিত করছে এতে করে তাদের বিরুদ্ধে এবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই স্বয়ং নিন্দা জানিয়েছে ভবিষ্যতে আর যদি কোনো ইহুদিবাদী ইসরায়েলের সাধারণ নাগরিকরা যদি কোনো কঠিন নেবে ডোনাল্ড আক্রমণের সময় নামের আরেক ফিলিস্তিনিকে গুলি করা হয়েছে বলে জানিয়েছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় অধিকার কর্মীরা প্রায়শ জানিয়ে আসছে যে পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনি পাড়া এবং শহরগুলোতে লুটপাট করছে কখনো কখনো বাড়িঘর বাহন ফুৰিয়ে দিছে